নমস্কার, Raj Smart Work YouTube channel এ আপনাকে স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় হল, প্রকাশিত হল নবম দশমের জন্য ইন্টারভিউ তালিকা। আগামী সপ্তাহের মাঝামাঝি নথি যাচাইয়ের সম্ভাবনা। নবম দশমের নথি যাচাই কবে হবে, তা ফের বিজ্ঞপ্তি প্রকাশ করে জানাবে এসএসসি। মনে করা হচ্ছে, আগামী সপ্তাহের মাঝামাঝি ওই বিজ্ঞপ্তি জারি হতে পারে। প্রকাশিত হল স্কুল সার্ভিস কমিশনের এসএসসি নবম দশম শ্রেণীর জন্য শিক্ষক নিয়োগের ইন্টারভিউ তালিকা। প্রায় 40,000 চাকরিপ্রার্থীকে ডাকা হবে নথি যাচাইকরণ এবং ইন্টারভিউয়ের জন্য। জানানো হয়েছে, নবম দশমের নথি যাচাই কবে হবে, তা ফের বিজ্ঞপ্তি প্রকাশ করে জানাবে এসএসসি। মনে করা হচ্ছে, আগামী সপ্তাহের মাঝামাঝি ওই বিজ্ঞপ্তি জারি হতে পারে। আজ তাহলে এইটুকুই থাক। পরবর্তীতে আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।